ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের কর্মসূচিতে যোগ দিতে সকাল থেকে ভিড় এবং কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ল। দলে দলে ধর্মতলার মূল মঞ্চের দিকে পৌঁছেছেন তারা। রাত থেকেই মঞ্চের সামনে পৌঁছে যান অনেকে। 2024 লোকসভা নির্বাচনে 4 কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনে ব্যাপক সাফল্য পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তারপরে এই প্রথম কোনো বড়সড় জনসভা। নির্বাচনের সাফল্যকে দলের সর্বস্তরের কর্মী এবং সমর্থকদের সঙ্গে উদযাপিত করতে 21শে জুলাইয়ের সমাবেশে এবারে বিশেষ গুরুত্বপূর্ণভাবে থাকছে এই উদযাপন কর্মসূচি। মূল বক্তা তৃণমূলের সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সকাল থেকেই কলকাতার মোড়ে মোড়ে দেখা গেল তৃণমূলের কর্মী সমর্থকদের ভিড়। 21শে জুলাই শহীদ সমাবেশ মানেই তার সঙ্গে অবিচ্ছিন্নভাবে যুক্ত থাকে ডিম ভাত। বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের পাত পেরে ভোজন করাতে দলের পক্ষ থেকে এই ডিম ভাত মেনুই থাকে প্রত্যেকবার। তেমনই কলকাতার 48 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে করা হয়েছে বিশেষ ব্যবস্থা। একদিকে যেমন কর্মী সমর্থকদের ধর্মতলা পৌঁছে দিতে বিশেষ বাসের ব্যবস্থা করা হয়, অন্যদিকেই খাওয়া দাওয়ার জন্য থাকে বিশেষ আয়োজন। কলকাতার পাশাপাশি জেলায় জেলায় 21শে জুলাই শহীদ সমাবেশে যাওয়ার তৎপরতা তৃণমূল নেতাকর্মীদের। তেমনি রবিবার সকালবেলায় স্টেশন চত্বরে দেখা মিলল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। বিধায়কের বরাদ্দ গাড়িতে নয়, বরং সাধারণ কর্মী সমর্থকদের সঙ্গে ট্রেনে চেপেই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন অসিত মজুমদার।
মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay no identity no vote যে আন্দোলন করেছিলেন, তাতে আমাদের 13 জন যুবক নিহত হয়েছিল। তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে আজকে এই শহীদ স্মরণে আমরা শহীদ মিনারে যাচ্ছি। আমাদের সঙ্গে সবাই আছে, আরও আসবে। আমরা এক ট্রেনে আমাদের বিধানসভার লোকেরা যাব।
এদিন সমাবেশের মূল কর্মসূচি শুরু হওয়ার আগে কলকাতায় 21শে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন কলকাতার মহানাগরিক তথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিকে মাঝে খানিক বিরতির পর পুনরায় 21শে জুলাই মঞ্চে আবার কোমর বেঁধে ময়দানে নামছেন second in command Abhishek Bandyopadhyay. এমন জল্পনা আগে থেকেই ছিল। পাশাপাশি আগামী 2026 বিধানসভা নির্বাচনের গেম প্ল্যান এবারে 21শে জুলাই মঞ্চ থেকেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে নির্ধারণ করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এমন চর্চাও জোরদার।
Bureau report, Oneindia Bangla.